Mustafizur Rahman আইপিএলের হটকেক। IPL নিলামের সব রেকর্ড ভেঙে দেবেন এবার বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আগামী চব্বিশ এবং পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম এবং এবারের নিলামে সবচেয়ে বড় আকর্ষণ হতে যাচ্ছে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। কেননা মুস্তাফিজুর রহমান বর্তমানে উন্মুক্ত অবস্থায় আছেন। চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেন করেনি, তাই মুস্তাফিজকে দলে টানতে বিভিন্ন দল ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। আইপিএল নিলামের সব রেকর্ড ভেঙে দেবেন বলে মনে করেন ভারতের সাবেক ক্রিকেটার রবিন উথাপ্পা। মুস্তাফিজকে নিয়ে জিও সিনেমা চ্যানেলের এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মনে হয় মুস্তাফিজুর রহমানকে কিনতে প্রায় চার থেকে পাঁচ কোটি রুপি ব্যয় করতে পারে যে কোনো দল। তিনি নিশ্চিতভাবেই এই নিলামে সর্বোচ্চ অর্থ প্রদানকারী খেলোয়াড় হয়ে উঠবেন Bangladesh এর। মুস্তাফিজুর রহমানের উচ্চমূল্যে বিক্রি হওয়ার সম্ভাবনা নিয়ে উথাপ্পা আরও বলেন, পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে দলে নিতে আগ্রহী হতে পারে। এ ব্যাপারে তিনি বলেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের ডেথ ওভারের বোলিংয়ের সংকটে ভুগছে বেশ কয়েক বছর ধরেই। তাই তো মুস্তাফিজুর রহমানের মতো বাঁহাতি পেসার তাদের দলের জন্য খুবই কার্যকরী হবে বলে তিনি মন্তব্য করেন। বিশেষ করে এম চিদম্বরম স্টেডিয়াম এবং অরুণ জেটলি স্টেডিয়ামে মুস্তাফিজুর রহমান বেশ কার্যকরী, যা গত বছর আইপিএলে মুস্তাফিজুর রহমান প্রমাণ করেছেন। তবে সব আলোচনা যদি সত্যি হয়ে ওঠে তাহলে মুস্তাফিজুর রহমান আইপিএলে বাংলাদেশি প্লেয়ার হিসেবে সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে নতুন রেকর্ড গড়তে যাচ্ছেন, যা এবারের নিলামকে আরও আকর্ষণীয় করে তুলবে।